শুভ সকাল, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। যদিও এই দিকটাতে অত বেশি তুষারপাত হয় না, তবে রাতের দিকটাতে ওই একটু একটু তুষারপাত হয়েই থাকে, যেটা কিনা আপনি একদম ভোরবেলা উঠলে বা রাস্তার দিকে হাঁটাহাঁটি করলে দেখতে পাবেন। এই যে আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। ওইদিকে বাবু আর বাবুর পাপা নাস্তা করে রেডি হচ্ছে, স্কুলে যাবে একজন, আরেকজন যাবে কাজে।
দাঁড়াও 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 বাবা,
Ready to go school? স্কুলে যাচ্ছ? আজিলো
দেখি আব্বু দাঁড়াও,
ব্রেকফাস্ট করছো?
এদিক ঘোরো এদিক ঘোরো এদিক ঘোরো, একটু ঘোরো। হুম হুম
হ্যান্ড গ্লোভস পেয়েছো একটা? এটাকে কি বলে ইটালিতে?
গুয়াহাটি।
গুয়ান্তি।
হুম। দেখাইতে পাইছি নিচে পড়ে গেছে।
কই ছিল? নিচে পড়েছিল।
হ্যাঁ।
এদিকে আসো। আল্লাহ হাফেজ। দাও ব্যাগটা দাও বাবা। খোলো খোলো খুলে আসো।
নাক ঢেকে রেখো। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমি আবার এত তাড়াহুড়া করে নাস্তা করতে পারি না, যদিও একদম সকালবেলা নাস্তা করতে আমার ভালো লাগে না। তাই তারা দুজন চলে যাওয়ার পর আমি একটু এখানে রিল্যাক্সে নাস্তা করি।
নাস্তা করে কিছুটা সময় আমি একটু রেস্ট নিয়ে এখন ভাবলাম যেহেতু আজকে তেমন একটা কাজ নেই বাসায়, তো একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করে আসি। বাইরে দেখলাম খুব সুন্দর সূর্যের আলো উঠেছে, তো ভাবলাম যে একটু বাইরে যাই, একা একা ঘরবন্দি হয়ে থাকতেও ভালো লাগছে না। তো বাইরে যেয়েও লাভ নেই আমি জানি, কারণ কোনো মানুষজন নাই আমার এলাকাতে, আর এই টাইমটাতে সবাই ব্যস্ত। বর্তমানে কিন্তু ইটালিতে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, আর আমরা যেহেতু পাহাড়ি অঞ্চলে আছি এদিকটাতে একটু বেশি। আর রাতের দিকে এরকম হালকা একটা তুষারপাত হয়, যেটা সকালবেলা হতে হতে অনেকটাই হচ্ছে সূর্যের আলোতে মিলিয়ে যায়। তবে আমার পাশের এলাকাতে প্রচুর পরিমাণে তুষারপাত হয়, সেটা হচ্ছে তোফানা কর্তিনা, ওই দিকটাতে একদম হ্যাভি যে তুষার ঝড় সেটাও হয়ে থাকে। সেখানে ব্লগ অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন। তো একটু বাচ্চার নামটা আমি লিখে নিলাম। এই ইটালিতে প্রায় সেই দু হাজার তেইশ সালে এসেছি, তো প্রতি বছরেই একটু এই তুষারপাতের মধ্যে কেন জানি বাবুর নামটা লিখতে ভালো লাগে। এই তো এই বছরের প্রথম তুষারপাত একটু হাত দিয়ে ধরে দেখলাম, একদম নরম সফট, আর গাছের পাতাগুলো এই যে একদম এখন পর্যন্ত বরফ হয়ে আছে, যদিও এখন বেজে গিয়েছে সকাল নয়টা। তো মোটামুটি ভালোই সূর্যের আলো আছে, বাট এখনও হচ্ছে এগুলো মেল্ট হয় নাই। এখানে কিছুটা সময় দাঁড়িয়ে দেখছিলাম আমার পিছনে হচ্ছে ফসলের জমি, পুরো জমিটাই কিন্তু হালকা তুষারপাত দিয়ে একদম সাদা রঙের হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে একদম হালকা যে তুষারপাতটা আছে ওইটা হয়েছে। আপনারা ঘাসগুলো দেখে বুঝতে পারছেন যেগুলো সাদা রং হয়ে আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণটাই বরফ হয়ে আছে। আর তার মাঝখান দিয়ে আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হয়তোবা আপনারা ভিডিওতে বুঝতে পারছেন না, এখানে কিন্তু রাতের বেলা তুষারপাত হয়েছে আর এখন অনেকটাই সাদা রঙের হয়ে আছে। আর এই তুষারপাতে হচ্ছে ঘাসগুলো বরফ হয়ে রয়েছে, সেগুলোর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাওয়াতে একটা সুন্দর মরমরে সাউন্ড হচ্ছে, যেটা ভালো লাগছে আমার অনেক বেশি।
বরফের মধ্যে দিয়ে হাঁটতেছি। এই জমিটার কিছু ঘাস আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। এই যে প্রত্যেকটা ঘাস কিন্তু একদম বরফ হয়ে আছে, আর হালকা তুষারপাত, যেটা একদমই নরম যেটা তুষার, ওইটা দিয়ে একদম জমে আছে। এত সুন্দর লাগছিল এগুলো দেখলে, সত্যি একটা চোখের যে শান্তি সেটাও বলা যায়। এত সুন্দর লাগছিল প্রত্যেকটা ঘাস, মানে এই সামান্য জিনিসগুলোকেও এত এত বেশি সুন্দর লাগছিল। এই যেগুলো ধরার সাথে সাথে মানে আমার হাতের উষ্ণতায় একদম হচ্ছে মেল্ট হয়ে যাচ্ছে। আর যেহেতু সূর্য উঠে গিয়েছে, আর এক ঘন্টার মধ্যে এগুলো সব মেল্ট হয়ে যাবে। প্রত্যেকটা ঘাস পাতা কিন্তু এরকম সুন্দর করে বরফ হয়েছিল। অনেক বেশি ভালো লাগছিল এরকম নরম সফট তুষারগুলো ধরতে আমার। তবে বাবুকে অনেক মিস করছি, বাবু থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এই ফুলটাকে তো সবাই চেনেন, ফু দিলে উড়িয়ে যায়। আমাদের স্যামসাং ফোনের সবার ডিসপ্লেতে ছিল। ফুলটাও আজ বরফ হয়ে গিয়েছে, যেটা পেলেই বাবু একটা না একটা ফু তো দিতই, বাট এখন এটি বরফ।
এটা এখন আর ফু দিলে উড়ে না, এটা জমে গেছে বরফে, এটা একদম বরফ হয়ে গেছে ফুলটা। ও
হ্যাঁ, কি হয়েছে, সবগুলো বরফ গলে গেছে আমার হাতে স্পর্শ এসে। রাতে হালকা তুষারপাত হওয়ার কারণে সকালবেলা এই সম্পূর্ণ জমিটি হালকা সাদা শুভ্র তুষারপাত দিয়ে আবৃত হয়ে গিয়েছে। এইদিকে গাড়িগুলোর অবস্থা একদমই বেহাল। যদিও আমাদের এলাকাতে তুষারপাত খুব কম হয়, এই যে এরকম হালকা তুষারপাতই হয়, তবে চিন্তা করেন যেখানে অনেক বেশি তুষারঝড় হয় তাদের অবস্থা কি আরও বেশি কষ্টকর। এগুলো দেখতে ছবিতে অনেক বেশি সুন্দর, বাট যারা এখানে কন্টিনিউ থাকে তাদেরকে অনেকটা সাফার করতে হয়। ইউরোপের উইন্টার মানে হচ্ছে তুষারপাত বা তুষার ঝড়, যেখানে অনেক বেশি স্নোফলিং হয়ে যে তুষারের পাহাড় জমে যায়। আর সবচাইতে বেশি কষ্ট লাগে গাছগুলোর জন্য। গাছগুলো তাদের পাতা হারিয়ে একদম জরাজীর্ণ বা শূন্য হয়ে থাকে। আর যেসব এলাকাতে অনেক বেশি তুষারঝড় হয় সেখানে তো সবাই ঘুরতে যায়। ঘুরতে যাওয়া কি ওই একটা দিনেরই তো ব্যাপার, বাট ওইখানে যারা কন্টিনিউ বসবাস করে বা সেখানকার স্থানীয়, তাদের সাফারটা কতটুক একটু সেটা কি রিয়ালাইজ করে দেখেছেন?
এই পার্কের চেয়ার টেবিল সব কিছু এরকম হালকা তুষারপাত দিয়ে বরফ হয়ে আছিল। তারপরেও এখানে বসে থাকতে ভাল লাগছিল, কারণ সূর্যের আলোটা গায়ে লাগছে, আর সকালের সূর্যের আলোটা তো আমাদের জন্য অনেক বেশি উপকার। যদিও আমাকে এখানে সঙ্গ দেওয়ার মতন কেউ নাই, আমি একা একাই বসে আছি। তারপরে এই গাছপালা আর পাখির সাউন্ডে আমার একদম একাকিত্ব মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছিল। আর চারিদিকে ঠান্ডা হাওয়া, যদিও এখন এই সকালবেলা মাইনাস চলছিল। চলে আসলাম বাসাতে, আর এসে একটা কোকোনাটের জুস খেয়ে নিলাম। আর এটা তো ইটালিতে বিশেষ করে আমাদের বাঙালিদের কাছে অনেক বেশি ফেমাস, আমার তো খুব ভালো লাগে। এরপর আর কি এই যে একটু কাপড় দিয়ে দিলাম মেশিনে ধোয়ার জন্য। আর এগুলো করতে করতে আমার লাঞ্চ করার টাইম হয়ে গিয়েছে। এখানে কিন্তু সবাই বারোটার মধ্যে লাঞ্চ করে ফেলে, তো আমাদের রুটিনটা ওই রকমই হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখন লাঞ্চ করব একা একা। আর বাবুর পাপাকে হচ্ছে তার টিফিন বক্সে আমি হালকা কিছু খাবার দিয়ে দিয়েছিলাম, কারণ সে বাবুকে স্কুল থেকে বাসায় এনে আবার হচ্ছে টুকটাক টুক কিছু খেয়ে নেবে, মানে ভাত। তো এখন হচ্ছে আমি একা একা লাঞ্চ করছি। আর এই তো লাঞ্চ করা শেষে দেখছি একটা বিড়াল, মানে এই বিড়ালটাকে সবসময় দেখি, ও যে কোন বাড়ির সেটা আমি সঠিক জানি না, বাট ওকে সবসময় এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি, মানে সব বাড়িতেই ওকে দেখা যায় আর কি।
এটা খুলে দেখো, খুলে দেখো, তুমি খুলে দেখো কি এটা বলো। করে করে মানে কি? লাভ। ওয়াও, এভাবে ধরো, নাইস।
আমার আমি কাছে
কি আছে এটার মধ্যে?
চকোলাটো
স্কুল থেকে দিছে? না খায় নিয়ে আসছো?
না, এটা বাসে খাইতে দিচ্ছে।
তাহলে এখনই খায় ফেলো এটা। ওকে ওকে।
কি আছে, কি খাইছে?
আজকে কি খেয়েছো বলো?
পিৎজা দিয়ে।
সত্যি পিৎজা খেয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
Good job.
বাবু স্কুল থেকে চলে এসেছে আর বাবুকে ফ্রেশ করে হচ্ছে টুকটাক কিছু খাইয়ে দিলাম। আর এখন বসে পড়লাম হচ্ছে আমি একটু হাবিজাবিও বলতে পারেন করার জন্য। সেদিন মুনি আপুর কাছ থেকে এই চুড়িগুলো নিয়েছি, তো এখানে ব্লু কালারগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট এগুলোকে কেন জানি ভালো লাগে না। এগুলো যদি আরও গাঢ় গোল্ডেন হতো তাহলে হয়তো বা ভালো লাগতো। তো ভাবলাম যে এগুলোকে একটা নতুন লুক দেই, যেহেতু ওখানে আমার কাছে বারোটা চুড়ি ছিল, তো আমি ওখান থেকে হচ্ছে তিনটা তিনটা করে এইভাবে করে নিয়ে তারপর এইভাবে করে হচ্ছে ব্লু কালার সুতো আমার কাছে ছিল, তো সেটা দিয়ে আমি সবগুলোকে না এইভাবে করে ব্লু কালার করে নিচ্ছিলাম। এতে করে আমার কাছে মনে হচ্ছিল কি চুড়িগুলোকে এখন দেখতে আগের থেকে আরও বেশি সুন্দর লাগছে। যদিও এই সমস্ত কাজগুলো করতে আমার কেন জানি ভীষণ ভালো লাগে ছোটোবেলা থেকেই, তো এখনও সেই অভ্যাসটা বদলায় নেই। এই তো তো সবগুলো চুড়িকে আমি হচ্ছে এইভাবে করে একটা একটা করে সুতার মধ্যে পেঁচিয়ে নিয়েছি, আর এই সাইডগুলোকে খুব ভালো মতন আটা দিয়ে আটকে দিচ্ছি, কারণ যেহেতু সুতা আবার খুলে যেতে পারে। আর এর মধ্যে হচ্ছে আমার সাথে আমার হেল্পারও আছে, সেও হচ্ছে গিয়ে আমাকে হেল্প করছে। আর বাবু এইসব ব্যাপারে অনেক বেশি মানে কিউরিয়াস থাকে। যাই হোক, আমিও সাথে ওকে সবসময় নেই যে আমি কি করতেছি ও দেখুক ও করুক, সুন্দর একটা টাইম পাস হয় আমাদের আর কি এই সমস্ত ক্রাফটি জাতীয় কাজ টাজ করতে। তো এই যে আমি চারটা চুড়ি বানিয়ে নিলাম ওই সবগুলো চুড়ি দিয়ে, গোল্ডেন কালারগুলো দিয়ে। তো এগুলোর মধ্যে হচ্ছে আমি এই টুকিটাকি হচ্ছে এরকম চুমকি পাথর এগুলো লাগাবো। আমার কাছে মনে হচ্ছিল যে এতে করে সুন্দর লাগবে চুড়িটা। তবে আমার কাছে খুব বেশি চুমকি পাথরের কালেকশন নাই, থাকলে হয়তো বা আরও সুন্দর করে মানে চুড়িটাকে আমি গর্জিয়াস করতে পারতাম। তো যাই হোক, এই তো চুড়িগুলোও করা শেষ, ওগুলোকে আমি শুকানোর জন্য দিয়েছি। আর এই যে এই যে ফুলের টব, এটা কিন্তু আমারই বানানো। আর ওই গাছের ডালপালা যা দেখছেন এগুলো আমি ওই তো পার্কে থেকে এনেছি। তো ভাবলাম যে এটার মধ্যে একটু এই পুঁতিগুলো লাগিয়ে দিই, তাহলে হয়তো বা দেখতে সুন্দর লাগবে। তো আমার মতন এরকম আকাশ কুকাজ কারা কারা করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে আমার চুড়িগুলো শুকিয়ে গিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিব। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লেই আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর ইচ্ছে করে আমি নতুন করে আরও একটি ব্লগ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।